Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম বাসমতি চাল আর ছোলার ডাল দিয়ে পোলাও রেসিপি। তো কীভাবে পোলাওটা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। এখানে আমি পোলাওটা বানানোর জন্য এই কাপে এক কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো কাপ অনুযায়ী মাপ নেবো আমি, তো সেই জন্য প্রথমে এক কাপ বাসমতি চাল এখানে নিয়ে নিয়েছি পোলাও বানানোর জন্য। আর সাথে এখানে ছোলার ডালও নিয়েছি। তো ছোলার ডালটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ছোলার ডালটা এই কাপ অনুযায়ীতেই আমি এক কাপ নিয়েছি এই অনুযায়ী। তো ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, যাতে ছোলার ডালটা একটু নরম হয়ে যায়। আর সাথে এবার এই যে বাসমতি চাল নিয়েছি, এটাকেও আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। তো প্রথমে আমি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তো এখানে চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রায় এক কাপের মতন পানি দিয়ে চালটাকে আমি ভিজিয়ে রেখেছি। এরপর ডালটাকে প্রথমে আমি ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। তো এই ডালটাতে আমি হাফ কাপ পানি দিয়েছি, পানি বেশি দেওয়া যাবে না, যেহেতু ডালটাকে আমি শুকনো শুকনো করে নেব। তো এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি। এরপর এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা ওভেনে বসিয়ে দেব। এরপর এখানে নুন দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো এখানে অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি বা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দুই থেকে তিনটে সিটি দেবো আমি, বেশি সিটি দেবো না। তো এখানে দেখতে পাচ্ছেন ডালটা আমার সেদ্ধ মতন হয়ে গেছে অর্ধেক। আর এই রকম শুকনো শুকনো করে নেবে। আর যদি মনে করেন ডালের মধ্যে অল্প একটু পানি রয়েছে, তো সেই পানিটাকেও একদম শুকনো করে ঝরঝরে ডালটা করে নেবেন। যেহেতু বাসমতি চাল হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায় রান্না, তো সেই জন্য এখানে ছোলার ডালটাকে ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ করে নিতে হয়। এরপর ওভেনেতে একটা আমি প্যান বসিয়ে দিয়ে তাতে আমি এক চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি আর দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে প্রথমে গলিয়ে নেব। এরপর এখানে দুই থেকে তিনটে পেঁয়াজকে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলে করে নেবো এখানে।
তো ভালো করে নাড়াচাড়া করে এখানে পেঁয়াজটা ভেজে নিলাম, বেশ ব্রাউন কালারের করে নিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এটা হয়ে যাবার পর সব পেঁয়াজ বেরেস্তাগুলো একটা বাটির মধ্যে বা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর প্রায় এই দশ থেকে পনেরোটার মতন কাজুর পিস নিয়েছিলাম আর পনেরোটার মতন কিশমিশ নিয়েছিলাম, সেটাকে আমি এর মধ্যেই ভেজে নিচ্ছি। তো কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নেব, বেশি আবার ব্রাউন করব না বা লাল করব না, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এইভাবে আর একটা পাত্রে আমি কাজু আর কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। এরপর এখানে চার পিস এলাচ দিয়ে দিলাম, চার টুকরো ডালচিনি, একটা কাঁচা মরিচ, আপনারা চাইলে এখানে মরিচ আরও বেশি দিতে পারেন। এরপর একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে সবগুলোকে ঘি আর তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে একটু জায়ফলের টুকরো দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এইভাবে সবগুলো একসাথে ভাজা হয়ে যাওয়ার পর যে ছোলার ডালটাকে আমি অর্ধেক সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলার ডালটা এই তেল আর ঘিয়ের মধ্যে দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা মতন করে নেব, যাতে ছোলার ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা লাগবে না। সেই জন্য ছোলার ডালটাকে একটু ভালো করে ভেজে নেব। তো সামনে মহরম আছে, তো আপনারা চাইলে মহরমেতেও এই রকম পোলাও ছোলার ডাল দিয়ে বানাতে পারেন। এরপর বাসমতি চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে সবগুলোকে একসাথে আবার হালকা করে ভেজে নেব, যাতে চালের মধ্যে যে পানিটা রয়েছে সেই পানিটাও একদম তেলের মধ্যে থেকে শুকনো হয়ে যায় আর চাল আর ডালটা একদম পুরো শুকনো ঝরঝরে মতন হয়ে যায়। সেই জন্য চাল আর ডালটাকে একসাথে ভালো করে ঘি আর তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আরেকদিকে আমি একটা ওভেনেতে পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে যেই কাপ অনুযায়ী চাল আর ডাল নিয়েছিলাম সেই কাপ অনুযায়ী পানি এখানে দিয়ে দিচ্ছি। তো এক কাপ চাল নিয়েছিলাম, এখানে আমি দু কাপ পানি নিয়ে নিচ্ছি। তো পানিটাকে এখানে আমি প্রথমে ভালো করে ফুটিয়ে নেবো বা গরম করে নেবো। তো পোলাও বানানোর সময় সব সময় চেষ্টা করবেন যাতে পোলাওয়ের মধ্যে গরম পানি দেওয়া যায়, যেটা গরম পানি দিয়েও করতে পারেন, দুধ দিয়েও করতে পারেন। চাইলে আপনি গরম পানি পরিবর্তে আপনারা দুধ এটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পানি দিয়ে বানাচ্ছি। তো পানিটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, নেবার পর এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পোলাওটাকে রেডি করে নেবো বা রান্না করে নেবো।
এরপর যে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এরপর যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এরপর কিছু মশলা দেব। তো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দু চামচ দিয়ে দিচ্ছি। এরপর গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচ, ব্ল্যাক পেপার হাফ চামচ দিয়ে দিচ্ছি, বা গোলমরিচের গুঁড়ো এটা বলতে পারেন। এরপর এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে সবগুলোকে একসাথে এইভাবে মিশিয়ে নেবো, মশলাগুলোর সাথে মিশিয়ে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম জোরে থাকবে। যখন চাল আর ডালের মধ্যে পানিটা অর্ধেক হয়ে যাবে, একদম কমে কমে যাবে, তখন সেই সময় আমি গ্যাসটা আস্তে করব। তো দেখতে পাচ্ছেন এইভাবে যখন পানিটা একদম কম হয়ে যাবে, একদম অল্প অল্প পানি থাকবে, তখন গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিতে হবে। এরপর ওপর থেকে দু চামচ চিনি ছড়িয়ে দিলাম। যেহেতু এটা পোলাও হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি ভাবও না হলে ভালো লাগবে না পোলাওটা। তো এইভাবে দিয়ে চিনিটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো একদম দেখতে পাচ্ছেন ভাতগুলো কেমন শুটি শুটি মতন হয়ে রয়েছে, আর পানিটাও দেখতে পাচ্ছেন কতটা রয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই আস্তে থাকবে। এইভাবে সাত থেকে আট মিনিট রাখবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো এইভাবে সাত থেকে আট মিনিট পর ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছেন খোসকা পোলাও বা এটা হচ্ছে বাসমতি চালের আর ছোলার ডাল দিয়ে যে পোলাওটা বানালাম, সেই পোলাওটা দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে শুকনো মতন হয়েছে। কোনো রকমভাবে চাল আর ডালের মধ্যে পানি নেই, পুরো পোলাওটা একদম ঝরঝরে শুকনো মতন হয়েছে। তো আপনারাও একবার এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানাতে পারেন, ছোট বড় সবাইকেই খেতে ভালো লাগবে। আর এই মহরমের সময় এই ছোলার ডালের এর পোলাওটাও খেতে খুবই ভালো লাগবে। তো এরপর আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। তো আপনাদের দেখাচ্ছি এবং আপনারা সবাই দেখতেও পাচ্ছেন যে কীরকম ঝরঝরে পোলাওটা হয়েছে। এরপর এখানে কিছু টমেটো আর পেঁয়াজের স্লাইস কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে শসাও দিতে পারেন। আর এটা এই পোলাওটা চাপের সাথেই বলুন, কিমার সাথেই বলুন, আর মটন কষার সাথেই বলুন, যার সাথেই খাবেন খুবই খেতে ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে বাসমতি চাল আর ছোলার ডাল দিয়ে পোলাও বানানো যায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Thanks for watching my video. Take care.